নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব মুগ কালিয়া বা মুগেশ্বরী পটল রেসিপি। সম্পূর্ণ একটি দারুণ স্বাদের নিরামিষ রান্না। এটি রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে দারুণ লাগে। যে কোনো নিরামিষের দিনে দুর্দান্ত স্বাদের এই মুগেশ্বরী পটল আপনারা বানিয়ে ফেলতে পারেন। বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে। অসাধারণ টেস্ট হয়। আসুন তাহলে দেখে নেওয়া যাক।
মুগেশ্বরী পটল বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে এক বাটি আমি মুগের ডাল নিয়েছি, এটা শুকনো খোলায় এবার ভেজে নেব। গ্যাস কম করে এটা ভেজে নিতে হবে, বেশি লাল হলে হবে না। মুগের ডালটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার সুন্দর গন্ধও বেরিয়ে গেছে। এবারে আমি অন্য পাত্রে এটা ঢেলে নেব। এবারে গ্যাসে কড়াই বসিয়ে আমি 2 বড় চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবারে আমি পটলগুলো ভেজে নেব ভালোভাবে। পটলটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখুন। এইভাবেই পটলটা ভেজে নিতে হবে। এবারে আমি তুলে নেব পটলটা। এবারে আমি কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবারে আলুগুলো ভেজে নেব। আলুটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখুন। এবার আমি তেল ছেঁকে তুলে নেব। আলুটা তুলে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দু চামচ আমি তেল দিয়েছি, সর্ষে তেল। এবারে এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর তেজপাতা আমি প্রথমে ফোড়নে দিয়ে দেবো। এবারে আমি গোটা গরম মশলা এখানে সব রকম দুটো দুটো করে নিয়েছি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দারচিনি এক টুকরো, আর এখানে হচ্ছে হাফ চামচ গোটা জিরে। এটা এবার ফোড়নে দিয়ে দেবো। এবারে আমি এই পাত্রে হাফ চামচ নিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচ নিয়েছি জিরে গুঁড়ো। এটা এবার মশলাটা ভেজে নেব। এবারে আমি হলুদ নিয়ে নিয়েছি 1 চামচ, আর অল্প ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটা এবারে দিয়ে দেবো। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দুটো বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, এটা এবার দেব। গ্যাসটা পুরো লো আঁচে রেখে করতে হবে, নালে পুড়ে যাবে। দিয়ে এবার টমেটোটা ভালো করে ভেজে নেব। এবারে স্বাদ মতো আমি নুন দিয়ে দেবো।
ভালো করে মশলাটা ভাজা হয়ে গেছে। যে ডালটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দেবো কড়ার মধ্যে। এবারে ডালের সঙ্গে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যেই এবার আলুগুলো আমি মিশিয়ে দেবো। এখন ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে নিতে হবে। এবারে গরম জল দিয়ে এটা ঢাকা দিয়ে দিতে হবে। জল গরম দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে। এবারে দেখে নিই কতটা সেদ্ধ হয়েছে ডাল আলুটা। এখনও আরও একটু সেদ্ধ হবে ডাল। এই অবস্থাতেই আমি দিয়ে দেবো আমাদের ভেজে রাখা পটলগুলো। দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম জল, বাকি ডালটা সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে আরও 10 মিনিট সেদ্ধ হতে দেবো ডাল ও আলু পটলটাকে। 10 মিনিট হয়ে গেল, ফিরে এসেছি। এবার দেখে নিই সুন্দর সেদ্ধ হয়ে গেছে আলু, ডাল, পটল তরকারিটা পুরো একদম রেডি হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। 1 টেবিল চামচ, যেহেতু নিরামিষ রান্না, ছোট চামচের 1 চামচ ঘি দিয়ে দেবো। 1 চামচ ছোটো একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য। কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। কত সুন্দর তৈরি হয়ে গেল এই নিরামিষ রেসিপিটি। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে সকলের। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য রেসিপির সাথে।